নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো Puja's vlog-এ তোমাদের অনেক welcome জানাই। তো আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো beler sorbot, যা কিনা খুবই সহজ পদ্ধতিতে করা হয়। তো বর আর মেয়ে সকালবেলা গিয়েছিল বাগানে, তো গাছতলাতে দেখো পাকা দুটো bel পেয়েছে। তো বর এনে দিয়ে বলল যে গাছ paka bel যেহেতু পেয়েছি, তো চলো আজকে এটা শরবত বানিয়ে খাওয়া যাক। তা আমি বললাম ঠিক আছে, তো চলো এটা শরবত বানাই। তো দেখো বেলটা কতটা সুন্দর দেখতে, মানে দুটো বেলই কিন্তু খুবই ভালো ছিল। আর আমাদের গাছের বেলগুলো কিন্তু ভীষণই ভালো, আর যেমন মিষ্টি তেমনই টেস্ট খেতে।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ bel দুটো কতটা ভালো। তো চলো এবার এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম একটা ফুটো বাসনের মধ্যে। তারপর দেখো এটা আমি পাল্পটা বের করে নেব। এটা আমি অল্প অল্প করে জল দেব আর এই পাল্পটা আমি বের করতে থাকবো।
তো দেখো পুরো পাল্পটা আমি বের করে নিয়েছি, আর এই যে ছাপাটা, সেই ছাপাটা আমি ফেলে দিচ্ছি। তো বেলের যে পাল্পটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর কিন্তু পরিমাণও অনেকটা বেশি হয়েছিল। তো দেখো এরপর আমি এতে দিয়ে দেব দুধ দিয়ে দেব। যেহেতু বেলটা খুবই ভালো খেতে, যার জন্য আমরা বেশিরভাগ এই বেলের শরবতটা দুধ দিয়েই বানিয়ে থাকি। আর দিয়ে দিচ্ছি চিনি। তো চলো এটা ভালো করে এবার গুলে নিই। এই যে দেখো beler sorbot কিন্তু আমাদের পুরোপুরি রেডি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ।